আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই ছোটো বড় সব ধরনের মুরগি বাচ্চা পালি। অনেকে টাইগার মুরগি, অনেকে সোনালি মুরগি, ব্রয়লার মুরগি, অনেকে অনেক ধরনের মুরগি বাচ্চা পালি। এবং আমরা জানি না যে যখন মুরগির ঠান্ডা লাগে তখন কি ওষুধটা দিব। তো আমরা ঠান্ডা লাগলে যে ওষুধটি দেই, এসকা সিটিসি ওষুধটি আমরা ঠান্ডা লাগলে মুরগিদের খাওয়াই। আর এসকা সিটিসি ওষুধটি 1 গ্রাম প্রতি 1.5 লিটার পানিতে মিশিয়ে 4 থেকে 5 দিন খাওয়াতে হবে। ইনশাল্লাহ মুরগির ঠান্ডা ও অন্য অন্য রোগ কমে যাবে।